গ্রামে থাকার অনুভূতিটা একটু অন্যরকম, কারণ গ্রামটা আমাদেরকে ছোটবেলার সব স্মৃতিগুলোকে মনে করিয়ে দেয়। এই যে আমাদের যে চাচা কাজ করে উনি কিন্তু গাছে উঠে গিয়েছে আম পাড়ার জন্য। আম পাড়বে আর আমরা নিচে কিন্তু ব্যাগ নিয়ে দাঁড়িয়ে পড়েছি, কারণ আমরা সবাই এখন আম কুড়াবো। আর এই যে এখানে আমের গাছের নিচে দাঁড়িয়ে আছি, উনি কখন আম ফেলাবে আর আমরা আম কুড়াবো। ছোটবেলায় আমরা কত বের হতাম আম কুড়ানোর জন্য, বৃষ্টি হলেই নেমে পড়তাম আম কুড়ানোর জন্য। যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকে আমগুলো না পেরে নিলে সব আম পুকুরে চলে যাবে, তাই আমরা আম পাড়ার জন্য চলে এসেছি। আমার আম্মা আর আমি নিচে দাঁড়িয়ে আছি। আমগুলোর কিন্তু ভালোই মজা ছিল, কারণ আমগুলো গাছ পাকা কিছুটা ছিল, যার কারণে আমগুলোতে প্রচুর মিষ্টি ছিল। তারপর আমাদের যে কাজের চাচি ওনাকে ডাকা হলো আমগুলো কুড়ানোর জন্য, সবাই মিলে আম কুড়াচ্ছি। এদিকে আমার বর হচ্ছে রেডি হয়ে গিয়েছে, সে হচ্ছে চলে যাবে। তাকে হচ্ছে এগিয়ে দেওয়ার জন্য আমি হচ্ছে বাইরে বের হয়েছি। তাকে কিছুটা দূর এগিয়ে দিয়ে আমি বাড়িতে চলে এসেছি। আকাশটাও বেশ মেঘলা ছিল, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে, কারণ হচ্ছে কয়েকদিন ধরে বৃষ্টি চলছেই। শুনলাম যে আরও দু একদিন নাকি বৃষ্টি হবে। তারপরে আমি এসে দেখি আমগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছে। আমগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তারপরে এদিকে মুরগির অনেকগুলো চামড়া এবং পা রাখা হয়েছিল, এগুলো আজকে রান্না করা হবে। এগুলো কিন্তু খেতে আমার বেশ মজা লাগে। আর এই যে দেখুন গরুগুলো কিন্তু বৃষ্টির দিনে একটু কেমন যেন হয়ে যায়, কারণ ওদেরকেও বেশি বাইরে বের করা যায় না। এদিকে এই চামড়া হচ্ছে পা সবগুলোকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, কারণ এগুলোকে ভালো করে না ধুলে কিন্তু খাওয়ার রুচি হয় না। আমরা কিন্তু ছোট আলু দিয়ে এগুলোকে রান্না করব। আর এগুলো সব রেডি করে নেওয়া হয়েছে। এখন চুলায় হচ্ছে কড়াইও বসিয়ে দেওয়া হয়েছে। মাটির চুলার রান্না বলতে কিন্তু একটু অন্যরকম লাগে। আমরা প্রথমে কিন্তু ভেজে নিচ্ছি হচ্ছে একটু পেঁয়াজ এবং মরিচ, কারণ হচ্ছে বাদাম ভর্তা ঘরে করা হবে, এর জন্য এগুলোকে আগে ভেজে নিয়ে তুলে নেওয়া হয়েছে। এরপরে কিন্তু চামড়াটা রান্না করা হবে। আমরা কিন্তু চামড়া রান্নাটা একটু অন্যরকমভাবেই করি। অনেকে হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে খায়, আমরা শুধু আলু দিয়ে করে থাকি। একদম মাংস রান্না করার যে যে মশলাগুলো লাগে সবগুলো মশলাই কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, কারণ এটাকে একটু লোভনীয় করার জন্য কিন্তু এই মশলাগুলো দিতেই হবে। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যে তরকারি করেন না কেন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি না দিলে কিন্তু মজা লাগে না। সুন্দরভাবে এগুলো যখন কষানো হয়ে যাবে তারপরে আস্তে আস্তে করে আমরা হচ্ছে ধোয়া জিনিসগুলো তুলে দেবো এর মধ্যেই। আর হচ্ছে মাটির চুলার রান্নাতে একটু অন্যরকম বেশি স্বাদ হয়, আপনারা সবাই জানেন। আর গ্রামে আসলে মাটির চুলার রান্নাই কিন্তু আমরা বেশি খাই, কারণ গ্যাসের চুলার রান্না তেমন একটা খাওয়া হয় না, কারণ গ্রামে প্রচুর পরিমাণে খড়ি থাকে, যার কারণে কেউ গ্যাসের চুলা তেমন একটা বেশি ব্যবহার করে না। এটি হচ্ছে গ্যাসের চুলা শুধু নাস্তা করা, এগুলো কেউ মেহমান আসলে তখন ঝটপট গরমের জন্য কিন্তু গ্যাসের চুলাটা ব্যবহার করা হয়। এখন এগুলো যেহেতু কষানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে চামড়া, তারপর হচ্ছে পা, পাখা সব হচ্ছে দেওয়া হলো। এখন সুন্দর করে কিছুক্ষণ আগে কষিয়ে নিতে হবে।
মাংস রান্না করার জন্য যা যা লাগে সব কিছুই কিন্তু আমরা এখানে ব্যবহার করে নিয়েছি। আমার বাড়িতে আসলে হচ্ছে খাওয়ার জন্য শেষ থাকে না। আর হচ্ছে এই জিনিসগুলো শহরে থাকলে পরিষ্কার করতেও মন চায় না, খেতেও মন চায় না। আমি কখনোই ওখানে হচ্ছে চামড়া রান্না করি না। আর হচ্ছে এই যে দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। আর হচ্ছে এগুলোকে কিন্তু বারবার নেড়েও দিতে হবে, আর আস্তে আস্তে নেড়ে নেড়ে রান্না করতে হবে, না হলে আলুগুলো একদম ভেঙে যাবে। ভিডিওটি আজকে এস পর্যন্ত শেষ করলাম। আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।